ত্রিপুরায় অনুপ্রবেশের জন্য দায়ী অমিত শাহ এবং তার স্বরাষ্ট্র দপ্তর। অবৈধ লোকেদের বৈধ করার জন্য বিজেপি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল এনেছে। আর অনুপ্রবেশ ইস্যু নিয়ে TRIPURA রাজ্যের জনগণকে আরেকটা ধোঁকা দেওয়ার জন্য বিজেপির মদতে তিপ্রামথার আরেকটা চক্রান্ত। ত্রিপুরায় অনুপ্রবেশ ইস্যুতে এভাবে শাসকের দুই শরিককে বিঁধলেন বিরোধী দলনেতা জীতেন্দ্র চৌধুরী।
সবচেয়ে বড় দায়ী অমিত শাহ, তার স্বরাষ্ট্র মন্ত্রক TRIPURA রাজ্যের চারিদিকে হাজার হাজার কোটি টাকা দিয়ে কাঁটাতার বেড়া দেওয়ার পরও বারো তেরো ব্যাটালিয়ন বিএসএফ থাকার পরও কি করে অনুপ্রবেশ হয়? আর সে অনুপ্রবেশ ঘটানোর জন্যই তো বিজেপি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এনেছে, অবৈধ লোকদেরকে বৈধ করার জন্য। আর সেই অমিত শাহ এই অবৈধ নাগরিকদের চিহ্নিত করার দায়িত্ব তার মন্ত্রক, তার কাছে কিছু না বলে নির্বাচন কমিশন, তাদের তো এই কাজটা তাদের এখতিয়ারের মধ্যেই পড়ে না, সংবিধান তাদেরকে এই দায়িত্ব দেয়নি, শুধু টুপি পরানোর জন্য। TRIPURA রাজ্যের মধ্যে TRIPURA ল্যান্ড হয়নি, গ্রেটার TRIPURA ল্যান্ড হয়নি, one last fight no compromise ইত্যাদি বলার পরও এটাও বিজেপির যোগ সাজসে TRIPURA মথার TRIPURA রাজ্যের জনগণকে ধোকা দেওয়ার জন্য আরেকটা খেলা, এছাড়া অন্য কিছুই না।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।